হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি আমার Pariksha Prastuti YouTube চ্যানেলে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি যে বিষয় নিয়ে ভিডিওটি করেছি সেটি 2025 সালে যে মাধ্যমিক পরীক্ষা আসছে সেটির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ ছাত্রছাত্রী বা শিক্ষার্থী এই যে জিনিসটা নিয়ে আমি আজ আলোচনা করব সেই জিনিসটার উপরে ভীত সন্ত্রস্ত। আজকে আমি বঙ্গানুবাদ নিয়ে আলোচনা করব। বঙ্গানুবাদ করতে গেলে কি কি পদ্ধতি বা কি কি নিয়ম নীতি অবলম্বন করতে হয় বা কিভাবে এই বঙ্গানুবাদ থেকে আমি ফুল নম্বর তুলতে পারবো, পুরোপুরি নম্বর তুলতে পারবো, সেটা নিয়ে আমি আজ আলোচনা করব। এটা কমন পাওয়া খুবই কঠিন, তবে যদি আমরা কিছু পদ্ধতি বা নিয়ম নীতি অনুসরণ করে চলি তাহলে কিন্তু বঙ্গানুবাদ একদম জলের মতো সোজা। তোমরা বাড়িতে বিভিন্ন ধরনের যে কোশ্চেন ব্যাংক বা টেস্ট পেপার, যেগুলো পুরোনো দিনের, এখনও যেহেতু নতুন হয়নি, বেরোবে কিছু দিনের মধ্যেই, পুরোনো দিনের যদি দাদা বা দিদিদের কাছ থেকে টেস্ট পেপার পাও সেখান থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো, বা বর্তমান দিনে অনেক কোশ্চেন ব্যাংক বেরিয়েছে বাজারে, সেগুলো তোমরা সংগ্রহ করতে পারো এবং সেখান থেকে তোমরা সেগুলো অনুশীলন করতে পারো। এইভাবে অনুশীলন করতে করতে দেখবে আমরা একটা সিদ্ধান্তে যাব বা আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবো। আমাদের কাছে এই বঙ্গানুবাদ জিনিসটা অনেক সহজ মনে হবে। আমরা তখন এই বঙ্গানুবাদ খুব সহজেই করতে পারবো। এই বঙ্গানুবাদের ভয় পাওয়ার অনেকগুলো কারণ আছে। কারণ এই বঙ্গানুবাদকে আক্ষরিক অর্থে যদি আমরা করে দিই তাহলে কিন্তু সেটা পুরোপুরি ভুল হয়ে যাবে। এটাকে ভাবানুবাদ করতে হবে, তাহলে কিন্তু আমরা এটাতে ফুল নম্বর পাবো।
চারটা পাঁচটা বা তিনটা চারটা বাক্য থাকে ইংরেজির, সেটা নিয়েই বঙ্গানুবাদ, সেটাকে আমাদের বাংলাতে অনুবাদ করতে হবে। শুধু অনুবাদ নয়, ভাবানুবাদ। আমি বারবার একটা কথা বলছি, এই অনুবাদ করলে কিন্তু হবে না। অনুবাদ কিন্তু সোজা, অনুবাদ কিন্তু নয়, ভাবানুবাদ। তাই কি কি পদ্ধতি অবলম্বন করলে আমরা এটাতে ফুল নম্বর, পুরো নম্বর পাবো, তারই কিছু আমি টিপস বলতে পারো, সেগুলো আমি দিচ্ছি। আমি এখানে আটটা নিয়ম, নীতি বা তোমার পদ্ধতি লিখেছি। সেই আটটা পদ্ধতি তোমরা অনুসরণ করবে। আশা করি মাধ্যমিকে যে ইটুবিটাই পড়ুক না কেন, তোমরা সেটা সহজেই সমাধান করতে পারবে। দেখো, আমি যে আটটা তোমার নিয়ম নীতি বলেছি, পদ্ধতি বলেছি, তার মধ্যে প্রথম যে পদ্ধতির কথা বলা আছে সেটি হলো অনুবাদের জন্য দেওয়া অংশটি খুব মনোযোগ সহকারে পড়তে হবে। এইটা কিভাবে কি হবে? আমরা কি করি, অনুবাদের অংশটি পাওয়া মাত্র তাড়াতাড়ি করতে শুরু করি। এটা কিন্তু একদমই ভুল, এটা করা চলবে না। পুরো তিনটা বা চারটে বা পাঁচটা যেটাই থাকুক না কেন বাক্য, সেই বাক্যগুলোকে আগে আমাকে ভালো করে পড়তে হবে এবং পড়ার এমনভাবে পড়বো সেটা মনোযোগ সহকারে পড়তে হবে। সেটার জন্য আমার 4 মিনিট বা 5 মিনিট লাগুক না, কোনো অসুবিধা নেই। তাহলে আমাদের প্রথম যেটা করতে হবে সেটা খুব মনোযোগ সহকারে অংশটাকে পড়ে নিতে হবে। দ্বিতীয়ত কি করতে হবে? দ্বিতীয়ত, অনুবাদ অংশটি মনোযোগ সহকারে পড়ার পর সেটির ভাব ও অর্থ ভালো করে বুঝে নিতে হবে। দেখো, 2 নম্বর অংশটা, 2 নম্বর কি করতে হবে? আমি মনোযোগ সহকারে পড়লাম, পড়ার পরে এটার ভাব এবং অর্থ আমাকে ভালো করে বুঝে নিতে হবে। এই দুটো অংশ বোঝার পর তৃতীয়ত অর্থাৎ 3 নম্বর আমাকে কি করতে হচ্ছে? আক্ষরিক অনুবাদ না করে ভাবানুবাদ করতে হবে। আক্ষরিক অনুবাদ আমাকে করা চলবে না, আমাকে ভাবানুবাদ করতে হবে। যেমন বার্কিং ডগস সেলডম বাইটস, এটা যদি আমি আক্ষরিক অনুবাদ করে দিই তাহলে কিন্তু এর মিনিংটা সম্পূর্ণভাবে আলাদা হয়ে যাবে। তাহলে আমাকে এটাকে ভাবানুবাদ করতে হবে। এটার ভাবানুবাদ তখনই হবে যেটা কি হবে না, যত গর্জে তত বর্ষে না, এটা লিখতে হবে। কিন্তু আমি ওই আক্ষরিক অনুবাদ বার্কিং ভুকছে, ডগ কুকুর, এইরকম কিছু হবে না। এরকম করলে কিন্তু সম্পূর্ণভাবে ভুল হয়ে যাবে। তারপরে দেখো চতুর্থত কি বলছে, ভাষা ও ভাবকে সুমিশ্রণ করতে হবে। ভাষা আর ভাব, এই দুটো জিনিসকে সুমিশ্রণ করতে হবে, আমাকে মেশাতে হবে। এমনভাবে মেশাবো যাতে আমার সেটা রূঢ় না হয়, সেটা আমার কাছে শ্রুতি মধুর হয়, এটা আমাকে দেখতে হবে। তাহলে ভাষা ও ভাবকে সুমিশ্রণ করতে হবে। পঞ্চমত দেখো কি বলছে, অনুবাদটিকে শুধুমাত্র মান্য চলিত ভাষায়, অনুবাদটিকে শুধুমাত্র মান্য চলিত ভাষায় করতে হবে। অর্থাৎ অনুবাদটিকে, পঞ্চমত যেটা বলছে, অনুবাদটিকে শুধুমাত্র মান্য চলিত ভাষায় করতে হবে, সাধু ভাষায় ব্যবহার করা যাবে না। সাধু ভাষায় করার আমার প্রয়োজন নেই, আমাকে চলিত ভাষায় ব্যবহার করতে হবে। চলিত, মান্য চলিত, একদম যে চলিতটাতে আমরা ব্যবহার করি সেই চলিতটাকে ব্যবহার করতে হবে। আমরা এখানে সাধু ভাষা কোনো মতে ইউজ করব না, ব্যবহার করব না। ষষ্ঠত দেখো একটা দারুণ জিনিস আছে ষষ্ঠতে, যেমন ধরো অনুবাদটির মধ্যে কোনো ইংরেজি ইডিয়ম, ইডিয়ম শব্দ অর্থ বাগবিধি, প্রবাদ থাকলে তার অনুরূপ কোনো বাংলা বাগবিধি বা প্রবাদ ব্যবহার করতে হবে। কত সুন্দর জিনিস চিন্তা করো, যে অনুবাদটির মধ্যে কোনো যদি ইংরেজি ইডিয়ম থাকে বা প্রভাব থাকে বা ফ্রেজ থাকে, যাই থাকুক না কেন, সেটার যদি অনুরূপ বাংলা প্রভাব বা বাগবিধি থাকে সেটাই কিন্তু আমাকে ব্যবহার করতে হবে। যেমন ধরো too many cooks spoil the broth, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। এটা কিন্তু দেখো আমাকে তোমার বাগবিধি দিয়ে করতে হচ্ছে বা প্রভাব দিয়ে করতে হচ্ছে। যাই হোক না কেন তোমাকে এই অনুরূপ বাগবিধিটা কিন্তু আমাকে বাংলাতেও ব্যবহার করতে হবে। তারপর দেখো সপ্তমত দিয়েছে, সপ্তমত কি দিয়েছে? সপ্তমত দিয়েছে অনুবাদটিকে শব্দ ধরে ধরে অনুবাদ করা চলবে না, বাক্য ধরে করতে হবে। এইটা দেখো খুব সুন্দর একটা বাক্য। কি দিয়েছে? অনুবাদটিকে শব্দ ধরে ধরে অনুবাদ করা চলবে না। অনুবাদটিকে শব্দ ধরে ধরে আমি অনুবাদ করতে পারবো না, অনুবাদটিকে আমাকে বাক্য ধরে ধরে করতে হবে। এটাই তো আমার, আমি কি বললাম যে একটা বঙ্গানুবাদের মধ্যে তিনটা চারটা সেন্টেন্স থাকতে পারে, বাক্য থাকতে পারে ইংরেজিতে। তোমরা ওই শব্দটা ধরে অনুবাদ করো না, বাক্যটা ধরে ধরে অনুবাদ করতে হবে। তাহলে কী হবে, বাক্য ধরে ধরে যদি আমি অনুবাদ করি তাহলে দেখবে আমি একটা জাস্ট একটা ফোকাস পাবো, সেই ফোকাস ধরে ধরে আমি বাক্যটাকে বানিয়ে নিতে পারবো। আমি কিন্তু শব্দ ধরলে কিন্তু মিনিং অন্য হয়ে যাবে। তাই তোমাকে সর্বদা সবসময় কী করতে হবে, বাক্যটা ধরে ধরে এগিয়ে যেতে হবে, নট শব্দ, শব্দ এখানে চলবে না। অষ্টমত দেখো, বাংলা বাক্যের গঠন বিন্যাসের উপর বিশেষভাবে নজর দিতে হবে। এইটাও কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য বঙ্গানুবাদের। কারণ কি বলো, বাংলা বাক্য আর ইংরেজি বাক্যের মধ্যে পার্থক্য আছে, আমরা জানি তো। কারণ ধরো আমি ভাত খাই আর ইংরেজিতে হবে আমি খাই ভাত, আমরা জানি, এগুলো ব্যবহার করেছি। তাই বাংলা বাক্যের ক্ষেত্রে তোমার সাবজেক্ট অবজেক্ট ভার্ব, ইংরেজি বাক্যের মধ্যে সাবজেক্ট অবজেক্ট ভার্ব কীরকমভাবে বসে বা এদের গঠন কৌশল কী, সেটা কিন্তু আমাকে মাথার মধ্যে রাখতে হবে এবং মাথার মধ্যে রেখে তবে আমি এগিয়ে যাব, তবে আমার বঙ্গানুবাদটা সঠিক হবে। এইভাবে তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। আশা করছি তোমরা যে কোনো বঙ্গানুবাদ দিলে সঠিকভাবে করতে পারবে। আর তোমরা বাড়িতে যে যে তোমার কোশ্চেন ব্যাংক বলো বা বিভিন্ন অনলাইন যে জিনিসগুলো আছে, পোর্টালগুলো আছে, সেগুলোর থেকে তোমরা ইউটিউবে ডাউনলোড করে নিতে পারো, বা তুমি এখন ইউটিউব চ্যানেলে অনেকে দিচ্ছেন, বা বিভিন্ন দাদা দিদিদের কাছ থেকে যারা মাধ্যমিক দিয়ে দিয়েছে তাদের যে পুরনো টেস্ট পেপারগুলো আছে সেগুলোর থেকেও তোমরা সেগুলোকে তোমরা ব্যবহার করতে পারো। সেগুলোর থেকে তোমরা অনুবাদ মানে বঙ্গানুবাদগুলো নিয়ে বাড়িতে অনুশীলন করতে পারো। দরকার তো যে স্যারের কাছে পড়ছো বা স্কুলে যারা শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয় আছেন তাদের কাছ থেকে সাহায্য নিতে পারো। তাদেরকে বলতে পারো যে আমরা এটা কীভাবে করব, নিশ্চয়ই তোমাদের তারা পথ দেখাবে। সকলে ভালো করে পরীক্ষা দাও এবং ভালোভাবে পড়াশোনা করো। তোমাদের আগামী দিন খুব ভালো হোক, সর্বশক্তিমানের কাছে আমি এই প্রার্থনা করি। আর আমার এই ইউটিউব চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে দাও। আমি এরকম অনেক ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব, যাতে তোমাদের মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। তোমরা সুন্দরভাবে এই বাংলা সাবজেক্টটিকে এই সাবজেক্টের নম্বর তুলতে পারো এবং ভালোভাবে, শুধু নম্বর তোলা নয়, ভালোভাবে একটা জায়গা করে নিতে পারো। সকলে ভালো হোক। তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকো। ধন্যবাদ সকলকে।